এই তুই আগে জলদি কর তো।
এই
তুই প্রবলেম নেই না এখানে, তাহলে কিসের প্রবলেম হচ্ছে?
সব
ও, আমি এখন তরমুজ কাটবো। তরমুজ হাই তরমুজ হাই তরমুজ করমু কি, বোঠা নাই তো ধর্ম কি, বলো কি ধাঁধাটা?
তরমুজ।
হ্যাঁ, হাই তরমুজ হাই তরমুজ করমু কি, বোঠা নাই তোর ধর্ম কি, বলো কি?
হ্যাঁ, তরমুজ।
বাট একটা ধাঁধা আমার ঠাকুমা বলতো।
আচ্ছা,
কি বলো তো?
হাই তরমুজ,
হাই তরমুজ হাই তরমুজ করমু কি, বোঠা নাই তোর ধর্ম কি,
বোঠা নাই তো ধর্ম কি?
বোঠা নাই তোর ধর্ম কি, মানে ধরবো কি এক কথায়।
হ্যাঁ, বোঠা নাই।
তরমুজে তো বোঠা থাকে, কিন্তু ওই জিনিসটার বোঠা নেই, তো ধরবে কি?
হ্যাঁ, বোঠা নাই তো ধর্ম,
তরমুজের মতোই আকৃতি দেখতে, অত বড় না কিন্তু ওরকমই টাইপের ডিমের মতো দেখতে।
বোঠা নাই তো ধর্ম কি? বোঠা নাই, সব ফলেরই বোঠা আছে। ডিম, ডিম
আমি তো বলেই দিলাম ডিমের মতো। কি লাল হবে না সাদা হবে বলো?
লাল হবে,
আমার মনে হচ্ছে সাদা হবে।
লাল হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছি তো এগুলোকে।
ও ইয়ে লাল।
অর্ধেক সাদা আছে কেন? অর্ধেক সাদা, পুরো লাল না। এগুলো তরমুজ পুরো লাল হয় না, পুরো লাল হয় হচ্ছে তোমার ওই তরমুজ যেগুলো
হ্যাঁ, ওই দিনের তরমুজটা হেভি ছিল কিন্তু।
ওই দিনের না, ওই যে তরমুজ যেগুলো একদম পুরো তো পিওর তরমুজ যেটা হয়।
এগুলো খরমুজ।
হুম, ভালো ভালো করে কর, ভালো করে কর ভিডিও।
খরবুজা, খরবুজা হিন্দিতেও আছে, তাই না মা?
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আজকে ভালো আছি। তো আজকে আবারও একটা ছুটির দিন, জানো তো এই মাসটা শুধু ছুটিই যাচ্ছে। তো তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ মজা, শুধু তোমাদের দাদাভাইয়ের না, যারা যারা চাকরি করে মানে সার্ভিসম্যান, তাদের যদি ছুটি পায় তারা, তাদের তো মানে ছুটি পেলে মানে আনন্দের শেষ নেই এই রকম। তো এখন আমি তরমুজ কাটছি বসে বসে। এখন সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, তারপরে সকালে বসেছি এই যে তরমুজ কাটতে। দেখো না তরমুজটা কিন্তু ভালোই লাল। আর এই যে তরমুজ, এই ফল টলগুলো, এগুলো না সবার সাথে বসে ভাগ করে খেতে ভীষণ ভালো লাগে। তো এর আগের দিন বাবার বাড়িতে ছিলাম, ভোটের পরের দিন ওটা হবে, তো সেদিনে একটা তরমুজ নিয়ে গেছিলাম, ভীষণ লাল ছিল। আর সেই তরমুজটা সবাই মিলে কাড়াকাড়ি করে ভাগ করে খেয়েছিলাম, ওইটা খেতে বেশি মজা লেগেছিলো। তবে এটা লাল যতই হোক, হ্যাঁ ওই যে ভাগ করে খাওয়ার একটা আনন্দই আলাদা বললামই তোমাদের। তো যাই হোক, সেই জন্য আজকে আর অতটাও মজা হচ্ছে না। আজকে তো শুধু আমি, তোমাদের দাদাভাই আর গুড্ডু এই তিনজনই আছি। তো যাই হোক, কি বলবো আর।
সবাই মিলে ভাগ করে খাওয়ার মজা সবাই সেটা জানো। এবারে তরমুজ টরমুজ কেটে দুপুরে রান্নাবান্নায় যেতে হবে, আমাকে হাত লাগাতে হবে। হ্যাঁ চলো এখন তাহলে আমি তরমুজটা ফটাফট করে কেটে নেই, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালোই লাগবে। অর্ধেকটা কেটে নিলাম আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, পুরোটা কেটে নিলে তো খেতেই পারবো না। হ্যাঁ তিনজন বললাম না, চার, তার জন্যই পুরোটা কাটলাম না, এখন অর্ধেকটা আবার রেখে দেবো ফ্রিজের ভেতরে। আর তোমাদের দাদাভাই বসে গেছে গেম খেলতে, সে গেম টেম খেলে এখন আমি বললাম যে ফলগুলো ছুলে নাও তাড়াতাড়ি করে, তো ফলগুলো সে ছুলে নেবে। চলো দেখতে থাকো। ছুটির দিনগুলো ভীষণ আনন্দে কেটে যায়, কারণ ছুটির দিনগুলো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ফল ছেলার ডিউটিটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের। ও খেতেও যেমন ভালোবাসে তেমনি ছুলতেও ভালোবাসে। এর আগে অনেক ব্লগেই তোমাদের সঙ্গে বলেছি, এই কথাটা আমি শেয়ার করেছি। দেখো বেদানাটা কি সুন্দরভাবে ছিলল না, হ্যাঁ একদম বেদানার পুরো ওপরের খোসাটাকে কেটে নিয়ে ফাটিয়ে দিল। একজন আমাকে কমেন্ট করেছিল, এ দাদাভাই কি সুন্দর বেদেনা ছোলে। হ্যাঁ হয়তো সে ডিপভাবে ভিডিওটা দেখেছে, দেখার পরে বলেছিল খুব সুন্দরভাবে, মানে দাদাভাই বলেনি, বলেছিল তোমার হাজব্যান্ড ভীষণ সুন্দরভাবে বেদেনা ছোলে। তো হ্যাঁ সত্যি গো, খুব ভালো ফল ছোলে, শুধু বেদেনা না। এটা পরের দিন রাত্রিবেলার ভিডিও, এই প্রায় সাড়ে আটটা নটা নাগাদ হবে। তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আজকে আমি না রাত্রিবেলা বাড়িতে খাবো না। এমনিতেও তোমাদের দাদাভাই আজকে রায়গঞ্জে মিটিংয়ে গেছিলো, ওখান থেকে রায়গঞ্জে ফুলবাগান বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাবে। একজন প্রমোশন হয়েছে একজন কলিগের, তিনি হয়তো খাওয়া দাওয়া দেবে, তো সেই কারণে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসবে। তো আমাদেরকে বললো তোমরা খেয়ে নিও, আমার যেতে যেতে প্রায় সাড়ে এগারোটা বারোটাও বেজে যেতে পারে। আর এদিকে আমার শুরু হয়েছে দাঁতের ব্যথা, আবার সেই আক্কেল মারি। এবছরটা আমাকে রোগ যেন ছাড়ছেই না, কি বলবো আর কিচ্ছু বলার নেই, শুধু বলছি এইটুকুই যে এখন দাঁতে ব্যথার জন্য শক্ত কিছু তো খেতে পারবো না, তাই আমাকে নরম কিছু খেতে হবে। কয়েকদিন আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলে তুমি কোন জল দিয়ে রান্নাবান্না করো। তো আমি বেসিনের জলটা দিয়ে রান্নাবান্না করি না, এমনি সবজি ধুই, চাল টাল সব কিছুই ধোয়া করি, বাসন টাসন মাজা সেটা তো করতেই হবে। আর এমনিতে চা বানানো থেকে ভাত বসানো, সবজিতে জল দেওয়া থেকে ম্যাগি, এগুলো সমস্ত কিছুই আমি খাবার মানে কেনা জলটা দিয়েই করি। তো যাই হোক, এখন আমি এই যে ম্যাগি বানাচ্ছি, দাঁতের ব্যথার জন্য ম্যাগিই খাবো আজকে রাত্রিবেলা। আর এদিকে গুড্ডুর জন্য, গুড্ডু বললো মা একটুখানি সুজিও বানিও আমার জন্য দুধ দিয়ে। তো ওই হুজুকেই বলছে, ও বেশি খায় না সুজি, দু এক চামচ খায় আর একটু রেখে দেবো কালকে সকালের জন্য। কালকে টিফিনে একটা পরোটা বা দুটো পরোটা করে দেবো, আর সঙ্গে সুজি দেবো, একটু আলু ভাজা দিয়ে দেবো, সেই জন্য আরও বসিয়ে দিলাম। চলো ব্লগটা দেখতে থাকো।
হয়ে গেল আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক। হ্যাঁ, রাত্রের ডিনারটা সকাল সকালই আজকে সেরে নেব। তোমাদের দাদাভাই তো আসবে না, তো তার জন্য বসে আর কতক্ষণ থাকবো, খেয়ে দিয়ে ভাবছি শুয়ে পড়বো। এদিকে দাঁতটা হালকা ব্যথা উঠেছে, মনে হচ্ছে কি গায়ে টেম্পারেচারও আছে, হালকা হালকা জ্বরও আসবে মনে হচ্ছে। তো তাই জন্যই তাড়াতাড়ি করে খেয়ে নেই, না হলে জ্বর আসলে আবার খেতেই পারবো না। দুটো বাটিতে নিয়ে নিয়েছি গুড্ডুর জন্য আর আমার জন্য, আর একটাতে সুজি নিয়ে নিয়েছি। চলো তাহলে ওই ঘরে রান্নাঘরে যাই, আর আমি এখন খেয়ে নেই, আর এগুলোও পরিষ্কার করে নেব সাথে সাথে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।